আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে ট্রেনিং রিক্রুট কনস্টেবল দুই হাজার পঁচিশে যে জুন মাসে যে সার্কুলারটি প্রকাশ হওয়ার কথা ছিল সেটি কিন্তু অলরেডি প্রকাশ হয়ে গেছে। তো আজকের এই ভিডিও সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আপনারা কিন্তু আর জানেন আমাদের অন্য একটি ফেসবুক পেজ আছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট প্রাইভেট জবস এবং ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে গভর্নমেন্ট প্রাইভেট জবস। যারা গভর্নমেন্ট প্রাইভেট জবস যুক্ত নয় এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে সেখান থেকে যুক্ত হতে পারবেন। তো যারা যারা এই এই গভর্নমেন্ট প্রাইভেট জবস নয় এখনই যুক্ত হয়ে যান, কারণ হচ্ছে গভর্নমেন্ট প্রাইভেট জবস যে সকল সরকারি এবং প্রাইভেট চাকরিগুলো আছে, মানে বাহিনী বাদে যে সকল সার্কুলারগুলো হয় বাংলাদেশে, সে সকল সকল সার্কুলার কিন্তু ভিডিও আপনাদের আমাদের এই গভর্নমেন্ট প্রাইভেট জবসের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু আপলোড করা হয়। যারা গভর্নমেন্ট প্রাইভেট জবসে যুক্ত নয় এখনো এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে সরাসরি সেখান থেকে যুক্ত হতে পারবেন। তো আসুন আমরা আজকের মূল সার্কুলারে চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন দুই হাজার পঁচিশ। সার্কুলারটি কিন্তু আবেদন শুরু হবে একই জুলাই এই এবং শেষ হবে কিন্তু চব্বিশে জুলাই। আমি আবারও বলে দিচ্ছি, মাত্র চব্বিশ দিন আপনারা সময় পাবেন আবেদন করার জন্য, একই জুলাই থেকে চব্বিশে জুলাই। যারা এই সার্কুলারটির আবেদন করবেন, আমি ভিডিওর শুরুতেই বলে দিই, আপনারা অনেকেই এই এই যে বাংলাদেশ ট্রেনিং রিক্রুট কনস্টেবলের সিলেক্টেড এবং আনসিলেক্টেড মেসেজ পেয়েছেন। তো যারা যারা সিলেক্টেড মেসেজ পেয়েছেন তারা মাঠ করতে পারছেন, যারা আনসিলেক্টেড মেসেজ পেয়েছেন তারা কিন্তু মাঠ করতে পারেন নাই। তার কারণ হচ্ছে আপনাদের যে আবেদন সঠিক নিয়মে হয় নাই, আপনাদের উচ্চতা অনুযায়ী ওজন হয় নাই, কারো হচ্ছে দেখা যাচ্ছে আবেদনে ভুল হয়েছে। তো আবেদন সঠিকভাবে না করার জন্য কিন্তু আপনাদের এই যে আনসিলেক্ট মেসেজটা চলে আসছে। এমনকি দেখা যাচ্ছে অনেকের মেসেজই আসে নাই, কোনো মেসেজই আসে নাই, তারা মাঠও করতে পারে নাই। তো যারা সঠিক নিয়মে আবেদন করতে চান আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভয় আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, আমি আবার বলে দিচ্ছি, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero eight three five eight seven four zero three zero, এটি আমাদের defence circle official WhatsApp number. এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ঘরে বসে নির্ভয় আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনারা জানেন কিন্তু বাংলাদেশ পুলিশ নিয়োগ কনস্টেবলে আবেদন করার জন্য একটি ফি আছে এবং এর সাথে কিন্তু আমাদের অপারেটর একটি ফি নিয়ে থাকে। সেই ফি সহ সম্পূর্ণ চার্জ কিন্তু আপনাকে প্রদান করতে হবে আমাদের অপারেটর কাছে। আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমাদের যে কোনো একজন অপারেটর আপনার সাথে যোগাযোগ করে আপনার আবেদনটি করে নিয়ে দিবে। তো অবশ্যই ফি প্রযোজ্য আবেদন করার জন্য। অনেকে বলেন ভাই আবেদনটা ফ্রি করা যায় না, তো আপনাদের এখানে আপনারা অনেকে এই প্রশ্ন করে থাকেন, হয়তোবা তারা নতুন আবেদন করতেছেন এই জন্য প্রশ্নটা করে থাকেন। তো তাদের ক্ষেত্রে বলি, পুলিশ কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো আপনাদের কিন্তু আবেদন করার জন্য অবশ্যই অনলাইন ফি আছে এবং আমাদের অপারেটর একটি চার্জ নেই, তো সেই চার্জ সহ কিন্তু আপনাদের আবেদনটি করে দেওয়া হবে। তো এখন আসা যাক আপনাদের আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে সেগুলো সম্পূর্ণ আলোচনা করা হবে ভিডিওতে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। তো আসুন এখন প্রথমেই আপনাদের এখানে যে জেলাভিত্তিক যে কজন লোক নিয়োগ করা হবে, মানে যে কয়জন কনস্টেবল নিবে জেলাভিত্তিক, আপনারা জানেন বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে কিন্তু লোক নিবে। তো যে সকল জেলায় যে কয়জন লোক নিবে সেটা পরে প্রকাশ করবে তারা। তো তখন যখন প্রকাশ করবে কোন জেলা থেকে কতজন নিবে, তখন আমাদের ডিফেন্স সার্কুলার এই পেজে বা ইউটিউব চ্যানেলে যেখান থেকে দেখছেন না কেন এখানে কিন্তু ভিডিও পেয়ে যাবেন। তাই জলদি জলদি যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফলো দেন। তো এটাই প্রথমে এই কথাটাই বলা হয়েছে যে আপনাদের যে পরে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো প্রার্থীর বয়স হতে হবে কিন্তু আবেদন করার জন্য মহিলা এবং পুরুষ দুইজনের ক্ষেত্রে কিন্তু আঠারো থেকে বিশ বছরের মধ্যে থাকতে হবে। মানে চব্বিশে জুলাই, দেখেন এখানে কিন্তু বয়স সীমা নির্ধারণ দেওয়া আছে, তারিখটা এটা দেওয়া আছে যে যে সকল প্রার্থীদের বয়স আঠারো চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে বর্ণিত সীমার মধ্যে থাকবে তারাই কিন্তু আবেদনের যোগ্য হবেন। অবশ্যই কিন্তু আপনাদের চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে কিন্তু আবেদনের যাদের জন্ম তারিখ আছে এর ভিতরে আঠারো থেকে বিশ বছর তারাই কিন্তু আবেদনের যোগ্য মনে বিবেচিত হবেন। এবং এক্ষেত্রে কিন্তু মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গন সন্তানদের জন্য বিদ্যমান কোঠা থাকবে। মানে যাদের কোঠা আছে, এই যে শহীদ মুক্তিযোদ্ধা, শহীদ বীরাঙ্গন ইত্যাদিতে যে কোঠাগুলো আছে সেই কোঠা কিন্তু আপনাদের প্রযোজ্য হবে এই যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের চাকরির ক্ষেত্রে। তো এখন আসলে শিক্ষাগত যোগ্যতা আপনাদের অনলি এসএসসি পাস করতে হবে two point five zero, only two point five zero পেলে কিন্তু আপনারা এই চাকরিটিতে আবেদন করতে পারবেন। এবং অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা কিন্তু অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত নয় এরকম থাকলে কিন্তু কোনো কিছু হবে না, অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। এখন আসলে শারীরিক মাপ, আপনাদের শারীরিক মাপ পুরুষ প্রার্থী এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে সামান্য কিছু চেঞ্জ আছে, সেটা হচ্ছে উচ্চতা। তো উচ্চতায় যারা সাধারণ প্রার্থী আছেন, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে আমি কথা বলছি, যে সাধারণ প্রার্থী যারা আছেন তাদের কিন্তু পাঁচ ফিট ছয় ইঞ্চি প্রয়োজন হবে। এবং যারা মহিলা প্রার্থী আছেন, অর্থাৎ মুক্তিযোদ্ধা এবং শহীদ দুঃখিত মহিলা প্রার্থী না পুরুষ প্রার্থী যারা কোঠায় আছেন, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গন সন্তানের এবং ক্ষুদ্র নৃত্যগোষ্ঠীর কোঠার প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু আপনাদের পাঁচ ফিট চার ইঞ্চি প্রয়োজন হবে। এবং অবশ্যই এখানে খেয়াল রাখবেন যারা সাধারণ প্রার্থী আছেন তাদের পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং যারা কোঠায় আছেন সেক্ষেত্রে কিন্তু পাঁচ ফিট চার ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা প্রয়োজন হবে। নারী প্রার্থী দেখেন দেওয়াই আছে এখানে পাঁচ ফিট চার ইঞ্চি উচ্চতা প্রয়োজন হবে। যারা কোঠায় আছেন সেক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি উচ্চতা বলে গণ্য হবে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে। এখন বুকের মাপ, বুকের মাপ ছেলে এবং মেয়ে উভয় দেওয়া আছে, কারণ এখানে দেখেন নারী প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু এখানে বক্সটা সম্পূর্ণ খালি, অর্থাৎ আপনাদের ছেলে এবং মেয়ে দুইটারই বুকের মাপ সেম, মানে মেধা ও ক্ষুদ্র নৃত্যগোষ্ঠীর প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু স্বাভাবিক অবস্থায় আপনাদের একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় কিন্তু তেত্রিশ ইঞ্চি থাকতে হবে। আপনার যখন নর্মাল অবস্থায় থাকবেন তখন একত্রিশ ইঞ্চি এবং শ্বাস নেওয়ার পর কিন্তু তেত্রিশ ইঞ্চি মানে দুই ইঞ্চি বৃদ্ধি করতে হবে।
এবং মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গন সন্তানদের কোঠার প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু আপনাদের স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় কিন্তু একত্রিশ ইঞ্চি থাকতে হবে। ওজন, ওজন এই দেখেন, এখন একটা মূলত কথা এখানে বলা দরকার। একটা হচ্ছে আপনাদের উচ্চতা যে আপনারা দিচ্ছেন, কোনটা দিচ্ছেন, আপনারা যেটা দিচ্ছেন ওই অনুযায়ী কিন্তু আপনাদের উচ্চতা এবং ওজনটা দিতে হবে। এইখানে কিন্তু প্রথমত সবারই ভুল হয় যে আবেদন করতে গেলে এইখানে ভুল করার জন্য কিন্তু আপনার সিলেক্ট এবং আনসিলেক্ট মেসেজ পান না। আমি আবারও বলে দিচ্ছি, সিলেক্ট মেসেজ পেলে অবশ্যই আপনারা মার্ক করতে পারবেন, আনসিলেক্ট মেসেজ করলে কিন্তু আপনারা মার্ক করতে পারবেন না, অথবা অনেকের মেসেজই আসবে না, আবেদনে অনেক ত্রুটি থাকলে মেসেজই আসবে না। সেক্ষেত্রে আবেদন সঠিকভাবে করার জন্য ডিফেন্স সার্কুলারের মাধ্যমে আবেদন করতে পারবেন। স্ক্রিনে আমি আবার একটু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আসুন এখন আমরা এখানে ওজন দুইটারই ক্ষেত্রে কিন্তু বয়স এবং উচ্চতা অনুযায়ী দিতে হবে, দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। তো এই ছিল আর কি আপনাদের যোগ্যতা কি কি প্রয়োজন হবে আবেদন করার জন্য। এখন আসা যাক আপনাদের মাঠে কি কি ডকুমেন্ট নিতে হবে, সেইগুলো আমরা এখন দেখব। তো দেখেন প্রয়োজনীয় সনদ সমূহ দেওয়া আছে। প্রথমত আপনাদের অ্যাডমিট কার্ড, যে আবেদন করার পর অবশ্যই একটি অ্যাডমিট কার্ড আমাদের অপারেটর আপনাকে পিডিএফটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, বা অথবা আপনি যদি একটি মেল দেন সেই মেইলও পাঠিয়ে দেওয়া হবে। সেখান থেকে আপনি যে কোনো একটা কম্পিউটার দোকান থেকে দশ টাকা নিবে, দশ টাকা দিয়ে আপনি প্রিন্ট করে নেবেন। অবশ্যই এইটা দুই কপি করবেন, অবশ্যই একটি হচ্ছে আপনার কাছে রাখতে হবে, একটি হচ্ছে তারা জমা নিবে। আপনি যেদিন যোগ্য হবেন ওই যোগ্য একটা সনদ তাদের কাছে থাকবে অ্যাডমিট কার্ড, আর একটা থাকবে আপনার কাছে। এবং শিক্ষাগত যোগ্যতার সনদপত্র থাকতে হবে অবশ্যই, কিন্তু সামরিক যাদের সনদপত্র আছে অর্থাৎ ফটোকপি যাদের কাছে আছে সেক্ষেত্রে কিন্তু আপনাদের সত্যায়িত করে নিতে হবে। যাদের মেইন কপি আছে অবশ্যই মেইন কপি নেওয়ার চেষ্টা করবেন, মেইন কপিটা নেওয়ার চেষ্টা করবেন। যাদের নাই, মানে আমাদের কলেজে জমা দেওয়া, তাদের কিন্তু অবশ্যই ফটোকপি থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের যে সনদপত্র নেবেন যে কোনো কর্মকর্তা থেকে, মানে প্রথম গেজেটের কর্মকর্তা থেকে সত্যায়িত করে নেবেন, অথবা আপনার যে স্কুল থেকে পরীক্ষা দিয়েছেন ওই স্কুলে যে প্রধান শিক্ষক আছে সেই প্রধান শিক্ষকের কাছ থেকে আপনারা সত্যায়িত করে নেবেন। এবং চারিত্রিক সনদপত্র কিন্তু আপনাদের সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃক হতে কিন্তু নিতে হবে। মানে সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান মানে আপনি এখন তো কলেজে পড়েন, ধরেন আপনি কলেজে পড়েন, আপনি সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু কলেজ না, অবশ্যই স্কুল। অবশ্যই স্কুল থেকে আপনাদের যে চারিত্রিক সনদপত্র সেটি সংগ্রহ করে নিতে হবে। এটা হচ্ছে আপনি কম্পিউটার দোকান থেকে লিখে নিয়ে যাবেন, তারপর ওই স্কুলের যে প্রধান শিক্ষক আছে তার কাছ থেকে এটি স্বাক্ষর নিয়ে আসবেন, সেটাই। তারপর নাগরিকত্ব সনদপত্র নিজ জেলার স্থায়ী বাসিন্দার জন্য আপনাদের ইউনিয়ন পরিষদে এটি পেয়ে যাবেন। অভিভাবকের সম্মতিপত্র এটি কম্পিউটার দোকান থেকে আপনাদের নিতে হবে এবং কম্পিউটার দোকান থেকে নিয়ে এসে আপনার বাবা মার সাইন করতে হবে, অথবা পুলিশের ওয়েবসাইটে প্রদত্ত একটু নমুনা দেওয়া আছে, ওটা আপনাদের প্রয়োজন আমরা কম্পিউটার দোকান থেকে গেলে আপনাদের অভিভাবকের সম্মতিপত্র দিয়ে দিবে, তা আপনাদের থেকে হয়তো দশ থেকে বিশ টাকা তারা নিতে পারে ওইটা করার জন্য। আর তারপর জাতীয় পরিচয়পত্র যদি আপনার থাকে, না থাকলে কিন্তু অবশ্যই আপনাকে পিতামাতার এনআইডি কার্ড নিতে হবে। আমি আবারও বলেছি যে পিতামাতার এনআইডি কার্ড কিন্তু মূলটাই নিতে হবে, কোনো ফটোকপি টটোকপি কিন্তু চলবে না। অবশ্যই এনআইডি কার্ডের মূল কপি নিতে হবে, এখানে দেওয়া আছে সরাসরি। তো আর ছবি নিতে হবে তিন কপি আপনার নিজের, এটা কিন্তু সত্যায়িত করতে হবে প্রথম শ্রেণীর গ্যাজেট অথবা আপনার প্রথম শ্রেণীর গ্যাজেট বলতে কি বোঝায় আমরা অনেকেই বুঝি না। বিসিএস ক্যাডারের কোনো কর্মকর্তা থাকলেই তাদের তাদেরকে কিন্তু আপনাদের প্রথম শ্রেণীর গ্যাজেট বলে গণ্য হবে। তো যারা বিসিএস ক্যাডার আছেন, আপনাদের যেমন আপনাদের কলেজের অধ্যক্ষ মহোদয়, সেও কিন্তু বিসিএস এর, এবং আপনাদের সবচেয়ে সহজে আপনাদের নিজ যে জেলার হাসপাতাল আছে সেই হাসপাতালে যে কোনো একজন বিসিএস ডক্টর থেকে আপনি যখন তা সে ফ্রি থাকে ওই টাইমে আপনি যে স্বাক্ষরটি করে নিয়ে আসবেন। তো আর হচ্ছে মুক্তিযুদ্ধে যাদের কোঠা আছে সেই কোঠার ক্ষেত্রে আপনাদের যেগুলো আছে সেগুলো আপনাদের যে কোঠার জন্য যে সার্টিফিকেট বা সনদপত্র আছে সেগুলো আপনাদের নিয়ে যেতে হবে। এখানে যেগুলো কোঠা দেওয়া আছে ক্ষুদ্র নৃত্যগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, যাদের যেটা প্রয়োজন আছে, মানে যেটা আছে আপনাদের সরকার থেকে যেটা দিয়েছে প্রশিক্ষণ, সে মানে হচ্ছে চাকরির অনুমোদিত পত্র ইত্যাদি ইত্যাদি দেওয়া আছে। মানে আপনার কোঠা মূল কথা হচ্ছে আপনাদের শেষে যে আপনাদের আট নয় মানে ফাইভ পয়েন্ট আট, এখানে দেখতে পাচ্ছেন ফাইভ পয়েন্ট আট, ফাইভ পয়েন্ট নয়, দশ, এগারো, বারো। এখানে বলা হয়েছে যে আপনাদের যে আপনি যদি কোনো একটা চাকরিতে যোগদান করেন, অবশ্যই এখন আছেন যে জব করতে চান, পুলিশে যোগদান করতে চাই, সেক্ষেত্রে কিন্তু ওই যে চাকরি করেন যে কোম্পানিতে বা যে কোনো কিছুতে, ওখান থেকে অবশ্যই একটি কিন্তু অনুমতিপত্র আপনাকে নিয়ে যেতে হবে চাকরিতে যোগদান করার জন্য। এবং যাদের কোঠা আছে ক্ষুদ্র নৃত্য গোষ্ঠী, মুক্তিযোদ্ধা, শারীরিক প্রতিবন্ধী, এই সকল কোঠা কোঠার যে আপনাদের একটি সার্টিফিকেট আছে বা নাগরিকত্ব কার্ড আছে, ওইটা কিন্তু আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন আপনাদের এখানে চার মাস মেয়াদি একটি মৌলিক প্রশিক্ষণ হবে পুলিশে, এবং এখানে বেতন গ্রেডটা দেওয়া আছে। আপনারা জানি বাংলাদেশ সকল বাহিনীর বেতন গ্রেডটা কিন্তু সতেরো গ্রেডের হয়, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, এবং অন্যান্য যে ভাতাগুলো মিলে আপনাদের প্রায় একটু ভালো গ্রেডের বেতন পড়ে। তো এটাই আর কি বলা হয়েছে। তো এখন সাধারণ নির্দেশনাবলী একটু দেওয়া আছে, আপনারা এইটা একটু স্ক্রিনশট মেরে পড়ে নেবেন যাদের প্রয়োজন আছে এটা পড়ার। তো আসুন আমরা এখন মাঠ হবে কোন জেলার কত তারিখ, এইটা হচ্ছে মূল কথা। তো মাঠ হবে আপনাদের এখানে দেখেন, আমি দিয়ে আমি একটু বলে দিচ্ছি জেলার নামগুলো অবশ্যই এখানে সিরিয়াল বাই দেওয়া আছে, আমি সিরিয়াল বাই বলবো, আপনারা একটু শুনবেন বা অবশ্যই একটা স্ক্রিনশট মেরবেন। তো মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এইদের মাঠ হবে, এই জেলাগুলোর মাঠ হবে দশ, এগারো এবং বারো। আমি আবার বলে দিচ্ছি দশ, এগারো এবং বারো, পাঁচই আগস্ট, মানে দশ, এগারো, বারো আগস্ট মাসের দশ, এগারো, বারো সকাল আট ঘটিকায় আপনাদের অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা হবে তেইশে আগস্ট সকাল দশটায় এবং মৌখিক পরীক্ষা দশটায় একত্রিশে আগস্ট অনুষ্ঠিত হবে। তারপর হচ্ছে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী এই সকল জেলার মাঠ হবে কিন্তু তেরো, চোদ্দ এবং পনেরোই আগস্ট সকাল আটটায় এবং লিখিত পরীক্ষা হবে উনত্রিশে আগস্ট দশটায় এবং মৌখিক পরীক্ষা ছয় আগস্ট সকাল দশটায়। এরপর হচ্ছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান সতেরো আঠারো উনিশ, সতেরো আঠারো উনিশ, আমি আবার বলছি সতেরো আঠারো উনিশে আগস্ট সকাল আটটায় অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষা হবে চারই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এবং সেপ্টেম্বর মাসে কিন্তু বারো সেপ্টেম্বর মাসে কিন্তু দশ তারিখ, মানে বারোই সেপ্টেম্বর কিন্তু আপনাদের মৌখিক পরীক্ষা মানে ভাইভাটা অনুষ্ঠিত হবে এই সকল জেলার। তো সর্বশেষ জেলাগুলো হচ্ছে নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। তো এদের মাঠ হবে কিন্তু বিশ, একুশ এবং বাইশে আগস্ট সকাল আটটায়। লিখিত পরীক্ষা হবে কিন্তু দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং ভাইভা হবে মানে মৌখিক পরীক্ষা হবে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটায়। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। তো যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন অবশ্যই আমি লাস্ট আবার বলে দিচ্ছি, আবেদন ভুল হলে কিন্তু আপনারা সিলেক্টেড মেসেজ পাবেন না। অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতে পাচ্ছেন, আবারও একটি স্ক্রিনশট মারেন হোয়াটসঅ্যাপ নম্বরটা, এখনই যোগাযোগ করেন আবেদন করার জন্য। অবশ্যই আবেদন শুরু হবে কিন্তু একই জুলাই, এর আগে যারা যোগাযোগ করে রাখবেন তাদেরটা কিন্তু তাড়াতাড়ি আপনার আমার আবেদন করে পাঠিয়ে দেবো আপনার হোয়াটসঅ্যাপে। তো যারা যারা যোগাযোগ করে রাখবেন অবশ্যই যোগাযোগ করে আপনাদের ডকুমেন্টগুলো পাঠিয়ে রাখুন এবং আবেদন শুরু হওয়ার সাথে সাথে আমরা আবেদন করে করা শুরু করবো সিরিয়াল বাই সিরিয়াল। যারা আমাদের কাছে আগে যোগাযোগ করবে তাদের আবেদনটি কিন্তু আমরা তাড়াতাড়ি প্রদান করে থাকবো। তো এই ছিল সম্পূর্ণ সার্কুলারটি, আশা করি সবাই বুঝতে পারছে। আমি ভিডিওটি লং হয়েছে এবং বিস্তারিত বোঝানোর জন্যই। তো অবশ্যই যাদের শূন্য পদ মানে কোন জেলাতে কতজন নেবে এটা আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিও দেওয়া হবে। তাই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।